প্র্যাকটিস করছি, নাটকের রিহার্সাল করছি, তাই তো? আচ্ছা, এই নাটকের রিহার্সাল কেন করছি আমরা? না, আমাদের একটা আন্তঃশিক্ষা প্রতিষ্ঠান নাটকের প্রতিযোগিতা হচ্ছে। কোথায় হবে সেটা? এটা সপ্তম বর্ষীয়, হ্যাঁ, এবং এটা ত্রিস্তরীয়, শুধু স্কুল, কলেজ, ইউনিভার্সিটি তাদের নিজেদের গ্রুপ অনুযায়ী হচ্ছে। হ্যাঁ, এর আগে কোনোদিন আমাদের স্কুলে এরকম পার্টিসিপেট করেছে? করেনি। আচ্ছা, তোমরা যে নাটকটা করছো তার নাম জানো? আলো। কার লেখা? লীলা মজুমদার। নাট্যরূপ কার? শান্তিলাল। আরেকটা কথা বলি শোনো, এই নাটকটা আমার ইচ্ছা ছিল অনেকদিন ধরে আমরা কিছু একটা করি, কিন্তু দুজন বর্ধমানের মধ্যে, বর্ধমান শুধু নয় পশ্চিমবঙ্গের মধ্যেও দুজন খুব বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব আছে। কে কে জানো? উদয় শঙ্কর মুখোপাধ্যায় এবং দিলীপ বিশ্বাস। উদয় স্যার এবং দিলীপ বা স্যার, ওনারাই মূলত এই নাটকটা করার পেছনে মূলত ওনারাই আমাদেরকে অনুপ্রাণিত করেছেন এবং ওনারাই আমাদেরকে সমস্ত রকম সাহায্য দিয়েছেন। ওনারই যে সুযোগ্য ছাত্র এবং ছাত্রী তোমাদেরকে শেখাচ্ছেন, ওনারা তো আসছেন স্ক্রিন করতে। তোমরা কি স্যারদের নাম জানো? ম্যাডামের নাম জানো? নেহা ম্যাডাম। নেহার নাম কোথায়? নেহা ম্যাডাম, ঠিক আছে। আর স্যারের নাম কি? Very good. তাহলে দেবজিৎ, এই যে নাটকটা পুরো যে প্রযোজনা করছেন সেটা কারা করছেন? নেহা ম্যাডাম এবং দেবজিৎ। কেমন লাগছে? আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের কালকে দিলীপবাবুর সঙ্গে কথা হয়েছে, দিলীপবাবু এবং উদয়বাবুর সঙ্গে। তো উদয়বাবু আমাদেরকে সাহায্য হাত বাড়িয়েছেন, সেটা হচ্ছে এই, আমাদের স্কুলে আমরা একটা নাটকের ওয়ার্কশপ করব 4 দিনের। এতে আমাদের যে সমস্ত ছেলেমেয়েরা আছে 5 থেকে শুরু করে 12-এর সবাই সেই রিহার্সেলে অংশগ্রহণ করবে। রিহার্সাল নয়, ওয়ার্কশপে। এটা কি হবে? এটাতে আমরা নাটকটা শিখতে পারবো। এখন তোমাদের কাছে একটা আমার অনুরোধ হচ্ছে এই, তোমরা ছাত্র, আমি মাস্টারমশাই, অনুরোধ হচ্ছে এই, আমিও খুব নাটক পছন্দ করি, ভালোবাসি, তো অনেক বুড়ো হয়ে গেছি তো, তাই তোমাদের স্যারকে বলতে পারবো না স্যার আমাকেও নেন। স্যার আবার যদি মনে মনে বলেন যে সিং ভেঙে বাছুরের তলা ঢোকা, আমার হয়ে তোমাদেরকে স্যারকে রিকোয়েস্ট করতে হবে যে আমাদের হেড স্যারকেও আপনারা নেন, ঠিক আছে? করবে তো? ধন্যবাদ আপনাদেরকে। টাটা করো।
Thank you sir.